জুমার দিনে মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত পড়বো নাকি কবলা জুমার জন্য বসে থাকবো? জুমার দিনে বলে কোনো কথা নয়, যেই কোনো দিন যেই কোনো সময়। জুমার দিনে বলে কোনো কথা নয়, যেই কোনো দিন যেই কোনো সময় আপনি মসজিদে প্রবেশ করবেন, দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবেন বা অন্য কোনো কাজ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে, ফালা ইয়াজলিস আও ফালা ইয়াকউদ হাত্তা ইয়ারকা রাকাতাইন, সে যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া মসজিদে না বসে। তাহলে মসজিদে গিয়ে আপনি যখন বসবেন তার আগে আপনাকে দুই রাকাত নামাজ পড়া উচিত। এটা কি জুমার দিনের জন্য? আমরা মানে মসজিদে দুপুরের মসজিদে শুধু জুমার দিন পড়ি, এটা জুমার দিন শুধু না, এটা সারা জীবনের জন্য কি প্রযোজ্য হবে। এটা মসজিদের সম্মান। তাহিয়াতুল মসজিদ মানে হলো মসজিদের মর্যাদা, যে আল্লাহর ঘরে আসছি দুই রাকাত সিজদা দিয়ে দুই রাকাত নামাজ পড়ে তারপর আমি পড়ব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই আমলটা বিদায় হয়ে গেছে আমাদের সমাজ থেকে। আমি একজন ব্যবসায়ী, ব্যবসার জন্য ইন্ডিয়ান হিন্দু ধর্মের লোকদের সাথে ব্যবসা করতে হয়, এমনকি আমার একজন পার্টনারও হিন্দু ধর্মের। হিন্দু ধর্মের লোকজনের সাথে ব্যবসা কি হালাল হবে? দেখুন, শুধু ব্যবসা নয়, জাগতিক যত কাজ কাম আছে, আপনি একজনকে কর্মী হিসাবে নিয়োগ দিলেন অথবা কারোর অধীনে কাজ করলেন, অন্য ধর্মাবলম্বীদের সাথে এ জাতীয় দুনিয়াবি পার্থিব লেনদেনগুলো করাতে কোনো অসুবিধা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অন্য ধর্মাবলম্বীদের কাছ থেকে লোন নিয়েছেন, তাদের কাউকে লোন দিয়েছেন, তাদের কাউকে দাওয়াত করে খাইয়েছেন। আবার এক ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছেন, তার বাসায় গিয়ে দাওয়াত খেয়েছেন। অন্য ধর্মাবলম্বীদের সাথে সামাজিক উঠা বসাগুলো করতে ইসলাম আমাদেরকে নিষেধ করে না, বরং আল্লাহ বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অমুসলিমেরা, অন্য ধর্মের মানুষেরা তোমাদের উপর যুদ্ধ চাপায় দেয় নাই, তোমাদের দেশ থেকে বের করে দেয় নাই, তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না, বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকেই আল্লাহ ভালোবাসেন। তাহলে আমাদের ইসলাম হিন্দু ভাই বোনদের সাথে ব্যবসা বাণিজ্য, উঠা বসা, তাদেরকে কর্মচারী রাখা বা তাদের অধীনে কাজ করা, এগুলোতে নিষেধ করে না। কথা বুঝে আসছে? নিষেধের জায়গাটা হলো তার আদর্শটা ধারণ করতে, যে তার সাথে আমার ইমানের যে ব্যাপার, সে ব্যাপারটাতে পার্থক্য আছে। তিনি যে বিশ্বাস করেন আমি সেটা করি না, অতএব আমার বিশ্বাসটা ভেরি ক্লিয়ার হতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তাকে আপনি সাধারণ বন্ধু হিসাবে নিলেন, কিন্তু তার আদর্শ গ্রহণ করলেন, তার আদর্শের প্রতি আপনি অনুগত থাকলেন। এই লেভেলের বন্ধুতা, এই লেভেলের আপন করার সুযোগ নাই, এটা মাথায় রাখতে হবে। কারণ আদর্শ বিষয়টা ছেলে খেলা না, এটা ক্রিস্টাল ক্লিয়ার যে আমার আদর্শ আমার, আমার ইমান আমার সবকিছুর উপরে। কিন্তু মানুষ হিসাবে তিনি অবশ্যই আমার পার্টনার হতে পারেন, আমার ব্যবসার অংশীদার হতে পারেন, কোনো অসুবিধা নেই। বরং একজন মুসলমান হিসাবে এই সুযোগ আমি ইসলামের সৌন্দর্য তাকে দেখাবো, আমার আচরণ, আমার কাজ কারবার দেখে সে ইসলামের সৌন্দর্য দেখবে। অতএব তাদের সাথে এরকম কেনা বেচা করাতে অসুবিধা নেই।